চেইন গুলোর জন্য একদম পাগল হয়ে গেছিল। আপু কিন্তু নতুন স্টকে অনেকগুলো চেইন আছে, যেটা আমার গলায় দেখতে পাচ্ছি সেটা একটি স্টার ডিজাইন, আর এইটা হচ্ছে পাতার ডিজাইন, তারপর এইটা হচ্ছে ডায়মন্ড কাটে, মানে ডায়মন্ড শেপে, তারপর এইটা হচ্ছে লাভ ডিজাইনের, আর এই যে দেখো আমার গলায় যেটা আছে সেটা হচ্ছে এই যে এইটা। চারটা ডিজাইন কিন্তু আপু এখন স্টকে আনছে, অনেকগুলা চেইন কিন্তু এখানে আছে, দেখতেই পারতেছো। এগুলো দেখানোর সাথে সাথে কিভাবে যেন স্টক আউট হয়ে যায়। যারা যারা এখনো অর্ডার করো নাই তারা এখনই অর্ডার করে দিতে পারো। এই যে দেখো রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট একটা চেইন বলতে গেলে। আমি কিন্তু সবসময় এটা পরে থাকি, তোমরা কিন্তু আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখো যে আমি এই চেইনটা পরা।
প্রাইসটা কিন্তু খুবই কম।
বুঝতেই পারো না যে এইটা স্বর্ণ না ইমিটেশন, ঠিক আছে?
আখি নতুন ফ্ল্যাট কেনার পরে এবার চলে গেল গোল্ড কিনতে। তোমরা বলো তো আখি কি গোল্ড কিনতে গেল নাকি এমনি চেন কিনতে গেছে? তোমরা প্লিজ কমেন্ট করে এটি কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই জানাবা। দেখো এই চেনগুলো কিন্তু খুবই ভালো রাফ ইউজ করার জন্য। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, চার চারটা ডিজাইন আছে। তোমরা যে কোনো একটা পছন্দ করে নিতে পারো, একটা দুটো, যার যে কয়টা লাগে সে কিন্তু সেই কয়টাই নিতে পারবা। সব সময় বাইরে যাওয়ার সময় কিন্তু এই ধরনের চেন পরে কিন্তু যাওয়া যায়। রাফ ইউজ করার জন্য কিন্তু এই চেনগুলো খুবই খুবই ভালো। এই চেনগুলো যতবারই এনেছে ততবারই কিন্তু খুব দ্রুতই স্টক আউট হয়ে গেছে। তোমরা খুব দ্রুতই অর্ডার করে তাড়াতাড়ি নিয়ে নাও, যার যে কয়টা লাগে। এই চেনগুলোর কিন্তু কালার ওঠার ভয় নেই তাড়াতাড়ি, তারপরে কিন্তু কালার গ্যারান্টিও তারা দিয়ে দেবে। তোমরা যে যে কিনবে সাথে কিন্তু কালার গ্যারান্টি কার্ডও পেয়ে যাবে। তো বন্ধুরা নিয়ে নিতে পারো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাওয়ার আগেই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবা।